ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। তো এটা এটা ছোটদের জন্য নয়, যারা আঠারো বছরের ওপরে তাদের জন্য। তো এটা হলো একটা গোপন বিদ্যা, আপনাদেরকে বলে দেই। ঔষধি দোকানে পাওয়া যায়। যাদের পুরুষ লিঙ্গ একদম মারা গেছে, মানে অচল হয়ে গেছে, তো চিন্তার কোনো কারণ নাই। ওটা আপনারা স্ত্রী সহবাসে যাওয়া যাওয়ার আগে দুধ দিয়েও খেতে পারেন, ভরা পেটও খেতে পারেন। তো দোকানে গিয়ে বলবেন টার্গেট দশ টাকা নেবে। তো খালি পানিতেও খেতে পারেন। আধা ঘন্টার থেকে পঁয়ত্রিশ মিনিট পর আপনি রেজাল্ট বুঝতে পারবেন। যাদেরটা একদম মারা গেছে তারপরও তারা দুবার তিনবার যেতে পারবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এগুলো অরিজিনাল বিদ্যা, গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।